কিন্তু মিলবে, ফাইবারটা এরকম মিলবে পাশাপাশি আর কি।
আচ্ছা, এটা কোন সিরামিকের মধ্যে ভাইয়া?
খাদিম সিরামিক থ্রি ডি ফ্লোর, আর এর পুরোটা মিলবে, চারদিকে মিলবে।
আচ্ছা,
ফাইবার আছে একটা সাথে কিছু।
এরকম গোল্ডেন তো অসংখ্য কালেকশন আছে,
গোল্ডেন আমাদের অনেকগুলো আইটেম আছে ভাই, আমাদের গোল্ডেন একশো ফ্লোরের মধ্যে আছে, এটা মোটামুটি ভালোই চলতেছে। আমাদের আমাদের সেম ডিজাইনের তিনটা চারটা কোম্পানি আছে আমাদের। একটা নিউ কালেকশনের মধ্যে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একটা আছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা আমাদের আছে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
দারুণ একটা। হুম, ওয়াও, তুষার সিরামিকের মধ্যে গোল্ডেনের মধ্যে অন্যরকম,
তারপরে একটা আটানব্বই টাকা স্কোয়ার। এটা আবার থ্রি ডি কিন্তু, এটা চারদিকে কিন্তু মিলবে, এটা হ্যাঁ চারদিকে কিন্তু পার্ট টু পার্ট মিলবে, তখন খুব সুন্দর লাগে।
চারদিকে মেলবে। আসসালামু আলাইকুম, যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন নতুন দুই হাজার পঁচিশের ভিডিওতে। আর আজকে সম্পূর্ণ ফ্লোর টাইলস গুলার চব্বিশ চব্বিশ ফ্লোর টাইলস গুলার পঁচিশে আপডেট দাম তুলে ধরবো, আর প্রত্যেক কিন্তু নতুন কালেকশন থাকবে। আর সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের কন্টিনিউ ভাই সনেট ভাই। আসসালামু আলাইকুম।
আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ আছি, ভালো আছি ভাই।
অনেক সুন্দর সুন্দর নতুন টাইলস গুলো দেখতে পারতেছি ভাই,
জি জি, পঁচিশ সালে আজকে শুধু আমরা পঁচিশ সালে যে কিছু নতুন আইটেম আসছে ওগুলো দেখাবো, রানিং আইটেমগুলো আমরা দেখাবো।
কিভাবে আসবে আপনাদের সব?
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলে গুলিতে আমাদের শোরুম।
আচ্ছা,
আর যে কোনো প্রয়োজন আমাকে ফোনে পাবেন সবসময়।
আর ভাইরা কিন্তু সম্পূর্ণ সকল ধরনের ট্রান্সপোর্টের সিস্টেম দেওয়া থাকে একদম স্মুথলি।
জি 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 জি,
আচ্ছা ভাই, ফার্স্টে একটা শুরু করি থ্রি ডি থেকে।
এটা আমার থ্রি ডি ফ্লোর, পাথর বডির, মানে আমাদের ফ্লোর কিন্তু সবই পাথর বডির মধ্যে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে মোটামুটি আমাদের হাই গ্লোজি আছে, ন্যানো পলিশ আছে, মিরর পলিশ আছে, সব রকম আইটেম আমাদের আছে।
হুম, আচ্ছা, সকল ধরনের পলিশগুলো পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি জি জি,
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি আকিজের মধ্যে মাত্র ছিয়ানব্বই টাকার মধ্যে।
এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট আকি সিরামিকের মধ্যে। এটা আমাদের কয়েকটা কোম্পানি করছে, এরকম সাদার মধ্যে আমাদের অনেকগুলো আছে, জাস্ট আপনার ফাইবার চেঞ্জ হবে।
আচ্ছা, প্রাইসটা কিরকম হতে পারে?
এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা ভাইয়া
এটা আপনার সাতানব্বই টাকা স্কোয়ার ফিট আলতেন সিরামিকের।
অনেক সুন্দর একটা কালেকশন। এদিকে একটা,
এটা আমাদের মার্বেলের মধ্যে নতুন অনেকগুলো আইটেম আসছে আমাদের, বিভিন্ন কালার।
হুম,
যেমন আগে তো সাদা, অফ হোয়াইট, পিঙ্ক এগুলো ছিল কমন, এখন আমাদের ব্লু আসতেছে, মার্বেল টেক্সচার আসতেছে, কি সব থ্রি ডি ফ্লোর আসতেছে এরকম।
সকল ধরনের টাইলস গুলো পেয়ে যাবেন।
জি জি জি, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
এদিকে একটা দেখতে পাচ্ছি, এটা কত ভাইয়া?
এটা আপনার চুরানব্বই টাকা স্কোয়ার ফিট।
অন্যরকম, এটার মধ্যে কিন্তু গ্লেস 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 একটা ভাব আছে এই যে।
আমাদের প্রত্যেকটা কিন্তু গ্লেজি অনেক, আমাদের কালার ঠিক রাখার জন্য লাইট কমায় দেখাচ্ছে আপনার।
আচ্ছা, অনেক সুন্দর। এদিকে একটা ভাইয়া,
এটা হচ্ছে আপনার আখি সিরামিকের মধ্যে আছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, অন্যরকম একটা ভাইয়া,
জি, এটা একশো একশো আট টাকা স্কোয়ার ফিট।
একশো আট টাকার মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা কিন্তু মিলবে, ফাইবারটা এরকম মিলবে পাশাপাশি আর কি।
আচ্ছা, এটা কোন সিরামিকের মধ্যে ভাইয়া?
খাদিম সিরামিকের।
খাদিমের মধ্যে। এদিকে
এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র ছিয়ানব্বইয়ের মধ্যে ভাই, দারুণ একটা কালেকশন।
এটা একটু ডিপের মধ্যে করছে, স্টার সিরামিকের মধ্যে একশো টাকা স্কোয়ার ফিট।
হুম, আচ্ছা, এদের
এটা আপনার একশো তিন টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর ফ্লাওয়ারের মধ্যে ভাই।
এটা কিন্তু থ্রি ডি ফ্লোর, আর এর পুরোটা মিলবে, চারদিকে মিলবে।
আচ্ছা,
এটা আপনার একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
অনেক সুন্দর একটা, এটা কিন্তু ফ্লাওয়ার হলে কিন্তু অনেক সুন্দর, একদম বাগান বাগান একটা ফিল আসবে।
জি, আমাদের এগুলো অনেকগুলো আছে, আপনি এটা দেখাইতে পারেন। তারপর ফেদারের মধ্যে একটা আছে আমাদের, এটা কিন্তু চারদিকে মিলবে।
অনেকে ফেদার চায়। আচ্ছা, ফেদারটা
টাইলসগুলো কি যখন মিলে না তখন আরো বেশি সুন্দর লাগে, জয়েন্ট দেখা যায় না।
আর এটা জয়েন্ট দেখা যাবে না। হ্যাঁ, আকিজ অনেক সুন্দর একটা ভাইয়া, এরকম আনকমন কালেকশন একদম এটা বলা যায়।
হ্যাঁ, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। জি, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট। অনেকগুলো কালার আছে আমাদের।
এদিকে একটা মাত্র তিরানব্বই টাকা পেয়ে যাবেন।
এটা আপনার তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, একদম প্রিমিয়াম কোয়ালিটি চাইলে এটা নিতে পারেন,
এটা আপনার একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এই একটা কালার আছে আমাদের, এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট, স্কাই ব্লুর মতো করছে।
অন্যরকম কোয়ালিটি। আচ্ছা, এটা
এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
বিরানব্বই টাকা, সিবিসির মধ্যে দারুণ একটা কালেকশন।
এটা আমাদের আটানব্বই টাকা এখন চলতেছে, কিছু দাম কমতে পারে আমাদের এটা।
আচ্ছা, বিসিএল এর মধ্যে একটা দেখতে পারতেছি, মাত্র পঁচানব্বইয়ের মধ্যে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
জি, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এদিকে একটা ভাইয়া,
জি, এটা নতুন আসছে আমাদের, গোল্ডেনের মধ্যে ফাইবার আছে একটা সাথে কিছু।
এরকম গোল্ডেন তো অসংখ্য কালেকশন আছে,
গোল্ডেন আমাদের অনেকগুলো আইটেম আছে ভাই, আমাদের গোল্ডেন একশোর উপরে কালেকশন আছে।
একদম গোল্ডেনে কিন্তু হিট ভিডিও আছে, আপনারা কিন্তু দেখতে পারেন।
থ্রি ডির মধ্যে আমাদের এগুলো কিছু আসছে।
হুম
তারপর গ্রিনের মধ্যে আপনার একটা আছে গ্রিনের মধ্যে।
আচ্ছা,
তারপরে এই এটার মধ্যে মোটামুটি ভালো চলতেছে, আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আটানব্বই টাকা।
এটা সেম প্রাইসের মধ্যে ডিবিএল সিরামিক, এটাও ভালো চলতেছে আমাদের।
হুম ডিবের মধ্যে দারুণ। আচ্ছা, মাত্র একশো টাকা পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন।
এটা প্রায় একশো টাকা স্কোয়ার ফিট। এটা প্রায় একশো আট টাকা স্কোয়ার ফিট।
একশো আট টাকার মধ্যে পেয়ে যাবো। এদিকে হুম ছিয়ানব্বই টাকা, মাত্র বিরানব্বই টাকা।
এটা কিন্তু সাদা একটু বেশি ভাই, হ্যাঁ, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা কোন সিরামিক ভাই?
এটা আপনার এই বিএচএল সিরামিক।
একদম মার্বেল কাটা একদম মনে হচ্ছে। আচ্ছা, এদিকে একটা।
থ্রি ডি আমাদের একটা আছে থ্রি ডি ফ্লোর, থ্রি ডি ফ্লোরের মধ্যে আছে।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি ডির মধ্যে।
এটা মোটামুটি ভালোই চলতেছে আমাদের, একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
প্রাইসটা কিরকম? যত লাইট হবে এত গ্লেজ দিবে ভাই, একদম দারুণ।
থ্রি ডি গুলো দাম একটু বেশি,
এটা কত?
এটাও সেম প্রাইসের মধ্যে। এটা থ্রি ডির মধ্যে মার্বেল সেরা, এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
অন্যরকম একটা, মাত্র আটানব্বই টাকায়। ওইটার কালেকশন হয়েছে ভাই, সেম কালারের মধ্যে আর আছে কি?
আরো কয়েকটা আমাদের আছে অ্যাভেলেবল আছে কালার।
আচ্ছা, এদিকে একটা দেখতে পাচ্ছি,
এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র ছিয়ানব্বই টাকায়।
এখানে ব্যাপার দেখা আমাদের বলতে কি আমাদের নব্বই টাকা থেকে শুরু সব সব সময়। আর ব্র্যান্ডের মাল কখনোই পঁচানব্বই টাকা নিচে কোথাও পাবেন না।
আচ্ছা
যদি কেউ বলে পঁচানব্বই নিচে ব্র্যান্ডের মাল, ভুয়া বলতেছে।
আচ্ছা,
পঁচানব্বই নিচে কখনো ব্র্যান্ড হয়ই না।
ওকে, এদিকে একটা।
পঁচানব্বই টাকাতে শুরু হবে, একশো বিশ পর্যন্ত আমাদের আছে।
আচ্ছা, এদিকে একটা।
আপনি গোলের মধ্যে একটা আছে,
এই গ্রেড পঁচানব্বই নিচে দিতে পারবেন, এক কথায় শেষ।
ব্র্যান্ডে দিতে পারবে না।
আচ্ছা,
যেগুলো একটু কম দামি ব্র্যান্ড আছে ওগুলো নব্বই টাকা অষ্টাশি টাকা কিনতে পারবে।
এদিকে একটা দেখতে পাচ্ছি।
যে এটা নতুন আসছে, ব্লুর মধ্যে আসছে আমাদের মার্বেল, এই একটা আসছে।
হুম
এটার মধ্যে দুই রকম, এই একটা আসছে না, এটার মধ্যে কয়েকটা কালার দেখেন।
এই যে পাশাপাশি
পাশাপাশি আমরা যা রাখছি সবগুলো কিন্তু অনেকটা কাছাকাছি, গোল্ডেনের মধ্যেই ফাইবারের মধ্যে আছে সেগুলো।
সেম টু সেমের মধ্যে। আচ্ছা, এটা প্রাইসটা বলেছিলেন কত?
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা বিরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা পরে আটানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
পঁচানব্বই। এটা একদম নীলের মধ্যে আটানব্বই টাকা। এটা পঁচানব্বই পেয়ে যাবেন, দারুণ একটা কালেকশন। এটা কি মিলবে ফাইবারটা ভাই?
হ্যাঁ, ফাইবারটা হালকা মিলবে, পুরোপুরি মিলবে, হালকা মিলবে।
আচ্ছা, এদিকে একটা।
মার্বেলগুলো কিন্তু বেশিরভাগই মিলবে না।
হুম এদিকে একটা।
এটা ফাইবারটা মিলতে পারে। এটা আটানব্বই টাকা, আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটা
এটা আপনার তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
এরকম গোল্ডেন অসংখ্য কালেকশন আছে।
এটার মধ্যে আমাদের সেম ডিজাইনের তিনটা চারটা কোম্পানি আছে আমাদের।
হুম
একটা আছে ছিয়ানব্বই টাকা, একটা আটানব্বই টাকা, একটা আছে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এটা
এটা একশো বারো টাকা স্কোয়ার ফিট এখন।
আচ্ছা, কোম্পানি গ্লেজ বেঁধে প্রাইসটা হয়ে থাকে।
এটা একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা একশো পনেরো টাকা, এটা থ্রি ডি ফ্লোর, একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
একশো পনেরো টাকা। আচ্ছা, এদিকে কিছু কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
জি, আমাদের এগুলো সবই অ্যাভেলেবেল আছে।
হুম
মার্বেলের মধ্যে বলতে পারেন আছে আমাদের এখানে একটা আছে, এই একটা নিউ কালেকশনের মধ্যে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
দারুণ একটা।
এই একটা আছে পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
হুম
এটাও আমাদের আছে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিটের মধ্যে।
ওয়াও, তুষার সিরামিকের মধ্যে।
তারপরে একটা আছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
কোন সিরামিক এটা ভাই?
এটা এটাই সিরামিক করছে।
আচ্ছা, এটা
আবার এই একটা আছে ডিপ কালার মধ্যে, এটার মধ্যে আমার দুইটা কালার, এটা ব্লু দেখতেছেন আর গ্রিন আছে।
একদম অথেন্টিক একটা ইয়ে আছে এখানে।
এটা পাথরটা কিন্তু মিলবে চারদিকে, হ্যাঁ।
আচ্ছা, এদিকে
তারপর এই একটা আছে ব্রাইট সিরামিকের মধ্যে ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ব্রাইটের মধ্যে দারুণ,
তারপর এই একটা আছে বিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
বিরানব্বই টাকা স্কোয়ার ফিটের মধ্যে
একটু কালারফুল মার্বেল অনেকে চায়, এটা দিতে পারে মার্বেলের জন্য। আবার যদি অনেকে একটু ব্লু কালার ডিপ কালার চান, ওই ক্ষেত্রে এগুলো ইউজ করতে পারবেন।
দারুণ কালেকশন। হুম আচ্ছা, নিচে কিছু দেখতে পাচ্ছিলাম ভাইয়া।
জি, নিচে অনেক সবগুলো আমাদের অ্যাভেলেবল আছে। এগুলো আমরা আগে একটু দেখাইছিলাম।
হুম আচ্ছা,
এটা আমাদের অ্যাভেলেবল চলতেছে, এটা অ্যাভেলেবল চলতেছে। এটা আছে তিরানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
তারপর এটা বিরানব্বই টাকা আছে, এটা আটানব্বই টাকা, দুই কোম্পানি আছে।
আচ্ছা, নিচে অন্যরকম।
এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। এটা কিন্তু পাশাপাশি মার্বেলটা মিলবে, মিললে এটা খুব সুন্দর লাগে, যে কয়জন এসে খুব ভালো বলছে।
আচ্ছা, অন্যরকম একটা।
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, নিচে তিরানব্বই, যত লাইট হবে এত সুন্দর লাগবে।
এটা আবার তিরানব্বই টাকা স্কোয়ার ফিট। এটা আবার একশো বাইশ টাকা স্কোয়ার ফিট আমাদের।
দারুণ একটা কালেকশন, ক্যাবিনেটের জন্য বেস্ট হতে পারে।
হুম, এটা একশো টাকা স্কোয়ার ফিট, অনেক গ্রের মধ্যে আর কি।
আচ্ছা, এদিকে
এটা ইউনিক একটা কালার, একদম সিম্পলের মধ্যে কালার, কোনো কালারফুল নাই।
হুম,
এই একটা আছে আমাদের ছিয়ানব্বই টাকা আছে, এটা একশো পাঁচ টাকা আছে।
আচ্ছা, এটিআই।
জি, এটা তিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে,
এটা আপনার আটানব্বই টাকা স্কোয়ার ফিট সাদার মধ্যে।
আটানব্বই টাকা। আকিজ।
আগে যে একটা আছে এটা ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, এটাও সেম প্রাইসের মধ্যে।
হুম,
তারপর এটা আটানব্বই টাকা স্কোয়ার ডিবিএস সিরামিকের মধ্যে আছে, এটাও সেম আটানব্বই টাকার মধ্যে দাম। এগুলো ছিয়ানব্বই, এটা হচ্ছে আপনার একশো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, এরকম অসংখ্য অসংখ্য কালেকশন আছে।
জি জি জি,
দেখেন এক সাইডে মানে কতগুলো কালেকশন ভাই, আবার ওদিকে দেখতে পারতেছিলাম। এগুলো একটু যদি ধারণা দিতেন।
আমরা তো সব ডিসপ্লে করতে পারি নাই, যতটুকু পারছি কি করছি ডিসপ্লেতে।
আচ্ছা, এদিকে
এগুলো আটানব্বই টাকার মধ্যে যা আছে, আটানব্বই টাকা, ছিয়ানব্বই টাকা।
হ্যাঁ, আচ্ছা, একশো পাঁচ, দারুণ একটা কালেকশন, একশো টাকার মধ্যে
এটা আমাদের একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এটা একশো টাকা স্কোয়ার ফিট। এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
মাত্র আটানব্বই।
এটা পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট। ডিপের মধ্যে আমাদের এই মালের দাম একটু কম, পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
এটিআই এর মধ্যে অনেক সুন্দর, গোল্ডের মধ্যে অন্যরকম,
এটা আবার থ্রি ডি কিন্তু, এটা চারদিকে কিন্তু মিলবে, এটা হ্যাঁ চারদিকে কিন্তু পার্ট টু পার্ট মিলবে, তখন খুব সুন্দর লাগে।
চারদিকে মারবে, মারাত্মক সুন্দর লাগবে।
একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
এদিকে
এটা নিরানব্বই টাকা স্কোয়ার ফিট।
হ্যাঁ, ফ্লাওয়ারের মধ্যে
এটা কিন্তু মাঝখানে ফ্লাওয়ার দেখতেছেন না, কর্নারে কিন্তু চার কোনা মিলে আরেকটা ফ্লাওয়ার হবে এরকম।
মিলবে। আচ্ছা, এদিকে
এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট। এটা আটানব্বই টাকা স্কোয়ার ফিট। তাই এগুলো সবগুলো আছে, এখন একদম স্টিল বোর্ডের মতো ডিজাইন করা, মনে হয় কি ন্যাচারাল গোল্ডেনের মতো কালার করা আছে।
বিসিএল। আচ্ছা, নিচে একটা ভাই।
যে এটা অ্যাভেলেবেল আছে। তারপর মার্বেলের মধ্যে একটা আছে আমার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট, এটা সেম প্রাইসের মধ্যে।
ওয়াও,
এটা আছে আমাদের দুইটা তিনটা কোম্পানি আছে তো, এটা আটানব্বই টাকা আছে, একশো পনেরো টাকা আছে, দুই রেটের মধ্যে আছে।
আচ্ছা,
এটা আপনার পঁচানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে, আচ্ছা, হুম,
এটা আটানব্বই টাকা আছে, এটা সেম প্রাইসের মধ্যে। তো ডায়মন্ড কাটিং আমাদের একটা আছে একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট, একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা,
এটা আপনার ছিয়ানব্বই টাকা স্কোয়ার ফিট।
ওকে,
উডের মধ্যে চাইলে পলিশ পাবেন আমাদের কাছে, আর এটা আমাদের কাছে আপনার ম্যাটও পাবেন, কাপ পাবেন।
হুম, আচ্ছা, নিচে
এটা আমাদের একশো টাকা স্কোয়ার ফিট।
একশো টাকা, একশো পাঁচ, মাত্র বিরানব্বইতে।
এটাও একশো পাঁচ টাকা স্কোয়ার ফিট। এটা আপনার বিরানব্বই টাকা স্কোয়ার ফিট। তো ব্রাইটের একটা আছে আটানব্বই টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, ওকে,
এটা আপনার ছিয়ানব্বই টাকা, এটাও ছিয়ানব্বই টাকা। আর এটা একটু গর্জিয়াস আমাদের, এটা একশো পনেরো টাকা স্কোয়ার ফিট।
আচ্ছা, আর এদিকে কিন্তু দেখাই নাই,
আমরা সব দেখাই না, আমাদের এইগুলো আছে আপনার ডিসপ্লেতে র্যাকের মধ্যে কিছু রাখা আছে। আপনার যা দেখতেছেন আমাদের সাড়ে তিনশো রুপিয়া কালেকশন আছে, শুধু চব্বিশ চব্বিশ ফ্লোর সাড়ে তিনশো উপরে আছে।
অসংখ্য অসংখ্য। আচ্ছা, শুধুমাত্র ফ্লোরের। আচ্ছা, আর চায়না তো বাদই দিলাম।
ওয়াল টাইলস তো আছে, ওয়াল দেশি এগুলো তো সবই আছে আমাদের কাছে, সব সাইজের ওয়াল ফ্লোর সবই আছে।
আচ্ছা, ওকে, তবে কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
আমাদের শোরুম হচ্ছে ঢাকা যাত্রাবাড়ি আইডিয়াল স্কুলগুলিতে আমাদের শোরুম। আর যে কোনো প্রয়োজনে কিছু জানতে চাইলে আমাকে ফোন দিলে হবে হোয়াটসঅ্যাপে।
ট্রান্সপোর্টের সিস্টেম কি?
আমাদের ট্রান্সপোর্ট সব রকম ব্যবস্থা আছে, আমাদের এইসব পিক আপও আছে, যদি অল্প মাল নিতে চান ওই ক্ষেত্রে আমরা ট্রান্সপোর্টে দিতে পারবো।
সকল ধরনের। আচ্ছা, মোটামুটি সকল ধরনের সার্ভিসগুলো দিয়ে থাকে।
জি জি জি।
ভাই এই ভিডিওতে মনে হয় কয়েকশো কালেকশন দেখাইছি, হ্যাঁ, তারপরে যদি পছন্দ না হয় ভাইকে বলবেন, অসংখ্য অসংখ্য কালেকশন আছে। আর এরকম কালেকশনগুলো দেখাইছি মনে হয় না যে কেউ মানে পছন্দ না হয়ে থাকবে কেউ, সব এক এক থেকে একটা থেকে একটা অনেক সুন্দর সুন্দর কালেকশন, আর প্রত্যেকটা কিন্তু মানে এ গ্রেডের টাইলস থাকবে। তো ভিউয়ার্স অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সনেট কর্পোরেশন সকল ভিডিওর আপডেটগুলো পেতে কিন্তু অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব এবং সিরামিক আইটেমের আপডেট পেতে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম।